আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সম্পদ বিবরণী, সরকারি যারা চাকরি করেন তাদের সম্পদ বিবরণী জমা দেওয়ার কথা তারা একটা প্রজ্ঞাপন জারি করেছেন আইন মন্ত্রণালয়ের মাধ্যমে। এখন অনেকের ঘুম হারাম হয়ে গেছে, মানে মনে করতেছেন যে আগেই তো ভালো আছিলাম, মানে আগেও কিন্তু এই আইনটা ছিল, কিন্তু এই যে গত পনেরো বছর সরকার মানে তাদেরকে খুব একটা চাপ দেয় নাই এবং কেউ ইচ্ছে হইলে দিছে, কেউ দেয় নাই, উদাসীন, অর্থাৎ না দিয়েও থাকা গেছে। তো এখন সরকার এটা কেন এই উদাসীনতা দেখাইলো গত সরকার, নাকি বিভিন্ন ধরনের চাপের কারণে তারা দেয় নাই? কারণ দুর্নীতি যে কি পরিমাণ আমাদের দেশে, মানে এটা সব সরকারের আমলেই, মানে দিন দিন শুধু বাড়তেছে দুর্নীতি, কিন্তু এটা কেউ লাগাম টানতেছে না। মানে দুর্নীতিটা এমন একটা পর্যায়ে। আমি একটা গল্প বলি। আমার এক বন্ধু, সে মোটামুটি মানে ঘুষ না খাওয়ার লোক আর কি, সরকারি কর্মকর্তা। তো বদলি হয়ে সে একটা অফিসে গেছে, নতুন অফিস। হ্যাঁ, তো এখন নতুন অফিসে গেছে, যাওয়ার পর সে প্রথম যেদিন জয়েন করছে, সারাদিন অফিস করছে নয়টা থেকে পাঁচটায়, যখন সে চলে যাবে বাসায়, ঠিক সেই সময়ে তার অধস্তন একজন কর্মচারী এসে তাকে একটা প্যাকেট দিচ্ছে হাতে। তো সে বললো, এটা কি? বললো, স্যার রাখেন, এটা আপনার। তখন সে একটা অনুমান করলো এটার মধ্যে টাকা থাকতে পারে। তো সে আর কিছু বললো না, সে ওই টাকাটা নিয়ে, সে প্যাকেটটা নিয়ে সে বাসায় গেল। বাসায় গিয়ে এটা খুলছে, খুলে দেখে দশ হাজার টাকা। তো এখন সে বুঝছে এটা ইলিগাল মানি, কিন্তু ওই যে একটা লোভ এসে যায়, সে কিন্তু ঘুষ খায় না, কিন্তু এই যে একটা সুযোগ তার পকেটে এসে ঢুকে যাচ্ছে, সে কিন্তু চায়ও নাই ঘুষ। এবং এটা কিভাবে হয়েছে, অর্থাৎ এই অফিসে এটা একটা সিন্ডিকেট, যে তারা টাকা পয়সা ওই মানুষের কাছ থেকে নেয় এবং সবটা জমা করে কে কত ভাগ পাবে এগুলোর সিস্টেম করা আছে। তো এখন সে আসছে, এখন তার ভাগে এটা পড়ে। এখন সে নাকি ডেইলি গেলে দশ হাজার, কোনোদিন এগারো হাজার, কোনোদিন বারো হাজার টাকা এরকম পায়, এবং এমনও আছে দুই তিন লাখ টাকাও পায় কোনোদিন। তো এখন সে আমাকে বলল যে মানে আমি তো অন্যায় কিছু করতেছি না, যে আমার কাছে বিল টিল এগুলো আসে, মানে এগুলো তো অন্য কয়েক হাত হয়ে আসে, আমি শুধু সাইন করি যে এটা ঠিক আছে কিনা বিলগুলো। তো এখন এই হলো আমাদের সমাজের অবস্থা, মানে একজন ঘুষ না খাইলেও ঘুষ উদ্বুদ্ধ করা হয় তাকে। তো এখন এই যে আমাদের দেশে সাব রেজিস্ট্রার, রেজিস্ট্রার বলেন, তারপরে ট্যাক্স বলেন, পুলিশ বলেন, চারিদিকে খালি ঘুষ আর ঘুষ। তো এখন এগুলো তো কন্ট্রোল আনা দরকার। এক একজন আমরা দেখতেছি যে হাজার কোটি টাকার মালিক, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে তার পিয়ন চারশো কোটি টাকার মালিক। আজকে একটা ভিডিও দেখলাম আমানুল্লাহ আমান, হ্যাঁ, তাদের দলের আরেক নেতা ফোনে ফোন কল ভাইরাল হয়েছে, যে সেটাতে বলতেছে যে আমান কতটা খুন করছে, কোন কোন জায়গায় তার এত এত সম্পদ। তো আসলে ওই যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, কোনো না কোনোভাবে এগুলো আউট হয়ে যায়। তো এখন এই যে এই সরকার, তারা ঘুষ, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে তারা পদক্ষেপ নেওয়ার জন্য সবার সম্পদের হিসাব, তার পরিবারের সম্পদের হিসাব তারা চেয়েছেন এবং কেউ দিচ্ছেন, কেউ দিবেন। এখন কথা হচ্ছে, আপনি কি মনে করেন যে তারা যে সম্পদ দিবেন, যে কোনো দুর্নীতিবাজ ঘুষখোর, তিনি একদম যে তিনি এক হাজার কোটি টাকার মালিক, তিন হাজার কোটি টাকার সম্পদ, তিনি কি মনে করছেন আপনাকে সব লেখা দিয়ে দিবে আর আপনি নিয়ে যাবেন সরকার? এটা কি সম্ভব হবে? হবে না। কারণ এই যে দুর্নীতিবাজ যারা, তারা বেশিরভাগ মানুষই তারা নিজের নামে সম্পদ করে নাই, তারা করেছে আত্মীয় স্বজন, শালার নামে, শ্বশুরের নামে, ঠিক আছে, ওই বাতিজার ঘরের মেয়ে, এইরকম বিভিন্ন মানুষের নামে এগুলো সম্পদ তারা করেছে। এখন একটা বিবরণী তারা দেখ, ঠিক আছে এটা, কিন্তু এটা জাস্টিফাই করে দেখতে হবে যে এটা সঠিক দিল কিনা, এর বাইরে আরো কিছু আছে কিনা, এবং এটার একটা প্রক্রিয়া বের করা দরকার। এবং নিশ্চয়ই প্রক্রিয়া একটা আছে, কিন্তু এটা যুগোপযোগী কিনা এটাও একটু বিবেচনা করা দরকার। এবং এটা কারা অনুসন্ধান করবে, কিভাবে বের করবে, এবং তার কি শাস্তি নিশ্চিত হওয়া যাবে, এবং তারা যদি অন্যায় কালো টাকার মালিক হন, অন্যায়ভাবে সম্পদ তারা জোড়ে জোড়ান, তাহলে এটা সরকারের উচিত এটাকে বাজেয়াপ্ত করা, সম্পদ সরকারের দায়িত্বে নিয়ে আসা। এখন পুলিশ বলেন, এনআরবি, স্বাস্থ্য ডিপার্টমেন্ট, বিভিন্ন যেখানে বেশি ঘুষের প্রচলন, টাকার খনি, সেই সব জায়গায় আগে হামলা চালানো দরকার। এখন কথা হচ্ছে এই যে দুর্নীতি আমাদের সমাজে, মানে এটা একটা বিরাট প্রবলেম, এবং অনেক সময় সরকারকেও ফল করে ফেলে এই দুর্নীতি। তো এটা একটা সত্য কথা যে দুর্নীতি কিন্তু আপনি বন্ধ করতে পারবেন না, পৃথিবীর সব দেশেই এই দুর্নীতি আছে, কিন্তু যেটা করা দরকার সেটা দুর্নীতিকে সহনশীল পর্যায়ে আনা। অর্থাৎ আমাদের রাষ্ট্র কাঠামোতে দুর্নীতিটা যাতে বেশি প্রশ্রয় না পায়, এটা সহনশীলতা পর্যায়ে চলে। এখন একটা লোক ধরেন চল্লিশ হাজার টাকা বেতন পায়, সে এদিক সেদিক করে হয়তো ষাট হাজার টাকা কামাই ফেলছে। এখন এইটা বড় না যে ষাট হাজার টাকা বেতন পায় সে ষাট কোটি টাকার মালিক হয়েছে, কোনটা বড়? ওই বড়টা আগে ধরা দরকার। ওই ছোটখাটো ওই চুনাপুটি এগুলা বাদ দিয়ে বড়গুলা ধরলে ছোটগুলা এমনি কিছুটা টাইট ইয়াতে চলে আসবে। তো যাই হোক, এই সম্পদের বিবরণী চাওয়া নেওয়া এটা ভালো একটা উদ্যোগ, এবং এটা এই প্রক্রিয়াটা যাতে চালু থাকে, কারণ এই সরকারের সময় খুব কম।
তারা নির্বাচন দিয়ে তাদের চলে যেতে হবে, কিন্তু ব্যবস্থাটা তো তারা যাতে এইভাবে পাকাপোক্ত করে যান যাতে এই প্রক্রিয়াটা চালু থাকে এবং মানুষের মধ্যে একটা ভয় থাকে যে সে যে অবৈধ সম্পদ অর্জন করবে, পরবর্তীতে সরকার এটা তল্লাশি করে প্রমাণিত হলে এটা নিয়ে নিতে পারে, তাহলে তো ভূতের ব্যাগার হবে। সো অনেকেই সেই চিন্তা করে হয়তো কিছুটা থামতে পারেন, একদম বন্ধ হয়ে যাবেন তা না, মানে একটু ভেবেচিন্তে করতে হবে তাকে, এবং এটা হয়তো পজিটিভ আমাদের রাষ্ট্রের জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।